দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি আঠারো মাইল গরুর হাটে। এই আঠারো মাইল গরুর হাট থেকে আপনাদের আজকে ফ্রিজিয়ান জাতের অনেক এরে গরু দেখা যাচ্ছে। এই এরে গরুর দাম জানাবার জন্য এই গরুর কাছে আমি আসছি। এই যে গরুর ওই মালিক ভাই লাঠি নিয়ে আছে, লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে। দর্শক, আচ্ছা আচ্ছা, বুঝতেই না ভাইয়া, আপনি কয়টা নিয়েছেন মোট আজকে? হ্যালো, কয়টা? দুইটা আনছেন আপনি নাকি চারটা? আচ্ছা দুইটা। আপনি তো একজন ব্যাপারী তাই না? না খামারি? খামারি ব্যাপারী। ভাই আপনি এই দুইটা নিয়ে আসেন, দুইটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের এরে গরু। ওইটা কয় জাতের? ওই এই যে এইটা এইটা এখনো দাঁতে নাই দর্শক, দাঁতে না।
ও দাঁতে
আর এইটা, এটাও তো দাঁতে নাই তাইলে দুইটার একটাও দাঁতে নাই। আচ্ছা, আপনার এই যে এই গরুটা, এটা কত দাম চাচ্ছেন? মানে বেচার দাম
ওই এক লাখ পনেরো স্যার,
এক লাখ পনেরো। আর এইটা
ওটা এক লাখ পাঁচ সাত কত হবে দেখেন।
এক লাখ পাঁচ চাচ্ছেন, এইটা এক লাখ পনেরো চাচ্ছেন। মানে এই যে এখন তো মানে দেড়টা দুইটা বাজে গেছে, দাম বলছে কেউ? কত বলেছে এইটা আপনার এই বড়টা? এক বলতেছে। আর এই এইটা কত বলছে? নব্বই নাকি? নব্বই পঁচাশি বলতেছে। আজকে কি দাম একটু কম নাকি দর্শক? এটা এক লাখ বলেছে উনি, এক লাখ পনেরো চায়। আর এইটা নব্বই ভাঙ্গে বলছে, মানে পঁচাশি পর্যন্ত দাম বলছে। ভাই এই যে আপনি কথা তথ্যটা দিলেন, এটা কি সঠিক কথা বলছেন? একটু কথা বলছেন ভাইয়া? ওই যে কথাটা বললেন, মানে ওইটা আপনার এক লাখ বলতেছে, আর এইটা নব্বই ভাঙ্গিয়ে বলতেছে, মানে পঁচাশি বলতেছে নাকি? তাহলে আপনি এইটা নব্বই হলে বেচবেন মনে হয়, নব্বই নিচে বেচবেন না। আর এইটা এক লাখের উপরে, এক লাখ পাঁচ হলে বেচবেন, তাহলে আপনার কিছু লাভ হবে, তাহলে লাভ হবে না। দর্শক, এই যে এই দুইটা গরু উনি ভাই নিয়ে আসছে, ওইটা এক লাখ টাকা হলে বিক্রি, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। এক লাখ টাকা দাম বলছে। ওটা মনে হয়, আমার মনে হয় চার মনের উপরে মাংস হবে, তাই না? সাড়ে চার মন মাংস হবে। আর এইটা দারুণ একটা ফ্রিজিয়ান, এইটা বলিছে পঁচাশি পর্যন্ত নব্বই হলে বিক্রি। ভাই একটু কথা না বললে তো হয় না। দর্শক, দারুণ দারুণ গরু আছে এই হাটে। দেখি এই দুইটা গরু দেখা যাচ্ছে। দাঁড়াও, এই এই দুইটা কার? এই দুইটা এই গরু
ও বিচাই গেল।
বেচেন?
কোনটা কোনটা?
এই যে এই দুইটা।
এটা আমার, এটা আমার।
আচ্ছা, আপনার এটা তো বিক্রি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়ে গেছে না?
না না, এ বিক্রি করবো।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এটা
ওটা দাম চাচ্ছে আপনার একশো বত্রিশ,
বলছে দাম বলছে বড় কুড়ি ভাঙে মানে পনেরো পর্যন্ত বলছে।
কুড়ি ভেঙে বলছে।
দাম কি কমিয়ে গেল নাকি আবার?
না না, দাম বাড়তি, এমনি ওজনে কম তো।
ও, আর এই এইটা কত দাম বলছে?
ওই পঁচাশি ছিয়াশি বলছে।
মানে আশির উপরে দাম বলছে।
হ্যাঁ, পঁচাশি ছিয়াশি, পঁচানব্বই চাচ্ছি, পঁচানব্বই বিরানব্বই চাচ্ছি।
আর আপনি চাচ্ছেন কত? পঁচানব্বই। তো আশিতে বেচবেন না। দর্শক, আমি আরো সামনে আচ্ছা, আমি আরো সামনের দিক যাচ্ছি দেখি।
না ভাই, কিনা বাদ
দর্শক বিভিন্ন রকমের গরু।
আরে কাকা, আমি তো তোমার খুল দিছি।
আচ্ছা, তুমি কয়টা নিয়ে এসো তুমি?
আমি আমি এই দুটো নিয়ে আসছিলাম, একটা বিক্রি করেছি।
আচ্ছা, এই একটা আছে এখনো।
আবার পুরো নেড়ে নেড়ে ছড়া যাচ্ছে তো, আমার দেখতে পাচ্ছে তো খুলনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা কত হলে ব্যস্ত তুমি?
এটা কাকা একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ। কেউ দাম বলছে?
দাম বলছি যে একশো দশ পাঁচ এরকম বলছি।
মানে তো দারুণ একটা গরু। হ্যাঁ, এখন এখন দাঁতে নাই।
দারুণ একটা। হ্যাঁ, দাঁতই প্রায় বাপ দাদার বাপ।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে।
এই দিন আসেন, এই দিন আসেন, আমার অত কোয়ান্টি যাচ্ছে।
না না না, এটা তো দেখ, আপনার তো দেখাচ্ছি, এইটা দেখাইলাম।
আরে আমার দেন, আমার আমার পুরো
এ কি করতেছে দর্শক? এ হলো আঠারো মাইল গরুর হাট। আর এই ভাইয়া এই একটা নিয়ে এসেছেন নাকি নাকি আপনি কয়টা আনছেন? এই একটা আছে, আর কই? ও, এইটা এই পাশে নিয়ে আসেন।
সারের গুঁতো দিলে মোবাইল ফোন ভাই
আচ্ছা, এই এইটা কত বেচবেন? এইটা কত দাম চাচ্ছেন? কত? একশো দশ। একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার গরু। আচ্ছা আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন?
এই লোকের দাও। একশো দশ দাম দাও, একশো দশ দাম দাও।
ইয়ে কি করতে আসি না এখানে পাঁচজন। দর্শক, এখানে বড় বড় গরু আসে এই হাটে। হ্যাঁ
এটা পঁচানব্বই।
দর্শক, বড় বড় গরু এই হাটে আসে।
হ্যাঁ, পঁচানব্বই।
আঠারো মাইল গরুর হাটে এখানে বড় বড় গরু নিয়ে আসছে।